ঘনিষ্ঠ বন্ধু মনমোহনের মৃত্যুতে শোকাহত মোহাম্মদ ডক্টর ইউনূস। ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃত্যুতে গভীর শোক ও সমবেদনা প্রকাশ করেছেন অভ্যন্তরীণ সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস। ভারতের প্রধানমন্ত্রী ভারতীয় কংগ্রেসের সভাপতির কাছে পাঠানো শোকবার্তায় প্রধান উপদেষ্টা তার এই অনুভূতি ব্যাখ্যা করেছেন। শুক্রবার পাঠানো শোকবার্তায় মনমোহন সিংকে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে বর্ণনা করে মুহাম্মদ ইউনূস তার সঙ্গে বিভিন্ন স্মৃতি তুলে ধরেছেন। মনমোহন সিংকে একজন মহান বিনয়ী ব্যক্তি, একজন দূরদর্শী নেতা এবং বলেন, ভারতের জনগণের কল্যাণ নিশ্চিত তার নিশ্চিত করতে তার অটল প্রতিশ্রুতির জন্য পরিচিত ছিলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, প্রয়াত প্রধানমন্ত্রী মন ভারতের অর্থনৈতিক পরিবর্তন তার অবদানের জন্য স্মরণীয় হয়ে থাকবে। তিনি বলেন, ডক্টর সিংহের নেতৃত্বে ভারতের ভবিষ্যৎ গঠন করেনি, বরং বাংলাদেশ ও ভারতের মধ্যে বন্ধুত্ব ও পারস্পরিক কল্যাণময় সহযোগিতা বন্ধনকে শক্তিশালী করতেও অবদান রেখেছেন। আঞ্চলিক সহযোগী উন্নয়ন ডক্টর মনমোহন সিংয়ের ভূমিকার কথা তুলে ধরে করেন। তিনি দক্ষিণ এশিয়ার দেশগুলোকে তার চিরধারা সমৃদ্ধ উত্তরাধিকারী গড়ে তোলার জন্য এবং ডক্টর মনমোহন সিংকে শ্রদ্ধা জানাতে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা তার শোকবার্তায় প্রয়াত মনমোহন সিংয়ের স্মৃতি সঙ্গে তার অনেক লালিত ও মূল্যবান স্মৃতি স্মরণ করেন। দুই হাজার ছয় সালে নেতাজি পুরস্কার বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস মনমোহন সিং এর সঙ্গে দুই হাজার সাত সালে জানুয়ারিতে নয়াদিল্লিতে এবং পরে দুই হাজার নয় সালে ডিসেম্বর অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে দ্বিতীয় অধ্যাপক হীরেন মুখার্জির বার্ষিক সংসদীয় বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানান কথা স্মরণ করেন। রাজ্যসভা স্পিকার সহ সংসদের উভয় কক্ষের সদস্যরা যেখানে উপস্থিত ছিলেন, প্রধান উপদেষ্টা বাংলাদেশ সরকার ও জনগণের পক্ষ থেকেও ডক্টর মনমোহন সিং এর পরিবার, সরকার এবং ভারতের জনগণের প্রতি আন্তরিক সমবেদনা জানান।